কে? যদি আল্লাহ চাইতেন ঈদের দ্বিতীয় দিন আমার জানাজা হবে, কেউ কি এটা থামিয়ে রাখতে পারতো? Much have taken preparation for hereafter. আমাকে পরকালে চলে যেতে হতো। আজ আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে প্রচন্ড গরমের ভিতরে আপনাদের কষ্ট হচ্ছে আমি দেখেই বুঝতে পারছি। আর ঈদের এই সময়টা মানুষের জন্য একটা আনন্দময়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, বন্ধুদের সাথে যাবে, কিন্তু সবকিছু ফেলে রেখে আপনারা যারা কষ্ট করে আল্লাহর কোরআনের প্রোগ্রামে বসেছেন, আল্লাহ আমাদেরকে এর জন্য পুরস্কার দিবেন কি দিবেন না? আর যারা এখানে কষ্ট করে বসে আছেন, আমার স্বল্প জীবনের গবেষণা বলছে হয়তো আজকে প্রোগ্রাম শেষ করে যাওয়ার সাথে সাথে আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ,
কেননা আজকের এই প্রোগ্রামটা আপনারা অনেক ত্যাগ করেছেন, অনেক কষ্ট করেছেন। মাঝখানে ইলেকট্রিক মাইকের একটা প্রবলেম হয়েছিল মনে হয়, শুনেছি। তারপরেও এত অল্প সময়ের এই আয়োজনে ঈদের এই সময়ে আপনারা যারা বসেছেন, নিশ্চয় আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন বলেই বসতে পেরেছেন। কেননা মান ইউরিদিল্লাহ বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের পথে আল্লাহ তাকেই কবুল করে, আল্লাহ তাকে ভালোবেসে ফেলে।
সুবহানাল্লাহ,
তার মানে আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, বসতে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ি।
আলহামদুলিল্লাহ।
যেহেতু আমরা বসে গেছি, আমরা মন থেকে একটা নিয়ত করি যে আমরা প্রত্যেকেই আজকে জান্নাতি হয়ে তারপরে মাহফিল থেকে বের হবো ইনশাআল্লাহ বলে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো বলি আমিন। এজন্য আজকের আলোচনাটা আমরা একটু মন দিয়ে শোনার চেষ্টা করব, যেন আমরা মাহফিল থেকে প্যান্ডেল থেকে বের হবার সময় ফেরেশতারা যেন বলে, ও আল্লাহর বান্দা, তুমি তোমার জান্নাতের সুসংবাদ নিয়ে বাড়ি যাও, যেদিন মারা যাবে সেদিন এই জান্নাতের কোলে আল্লাহ তোমাকে ঢুকায় দিবে।
লিটন ভাই ধর, আমি আসতেছি,
আমরা এরকম একটা জান্নাত চাই কি চাই না? হাত তোলেন, দু হাত তোলেন।
সোজা ধরিস।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, আমিন।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। বালাগাল উলা বিকামালিহি। মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আজকের তাফসীরুল কোরআন মাহফিল চলছে। ঈদের দ্বিতীয় দিনের এই প্রোগ্রামের জনাব সাহেবে সদর মুহতারাম সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম সাহাব, সাবেক ফজিলাতুশ শেখ মুহতারাম আব্দুল আলিম সিরাজি সাহাব, খতিব অত্র কেন্দ্রীয় জামে মসজিদ। আরো কথা বলেছেন ফজিলাতুশ শেখ মাওলানা আব্দুল আলিম, দুইজনের নামই তো এক, পেস লাগাইছেন। আচ্ছা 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 আচ্ছা, আর দুজনকেই যেন আল্লাহ কবুল করে, আমিন বলি। আমার ডানে, আমার বামে এবং আমার সামনে আপনারা যারা মাহফিলের সাথে সম্পৃক্ত, পর্দার ভিতরে আমাদের মায়েরা, আমাদের বোনেরা যারা মাহফিলের সাথে সম্পৃক্ত হয়েছে, আমরা একটা স্পেশাল দোয়া আল্লাহর কাছে আজকে করছি। যারা এই মাহফিলের সাথে সম্পৃক্ত, আমার মালিক আল্লাহ যেন তাদেরকে আল্লাহর জান্নাতের সাথে সম্পৃক্ত করে নেয়, বলি আমিন।